দেখতাছি না, পাইতাছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী আটই মে আসন্ন ফুলপুর উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে জননেতা হাবিব ভাইয়ের সমর্থনে শাহপুর বাজারে আজকের এই পথসভার উপস্থিত সম্মানিত সভাপতি জনাব জনাব অধ্যাপক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব ভাই সহ জাতির শ্রেষ্ঠ সন্তানবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, উপজেলা ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আমার সামনে সমাবেত আওয়ামী লীগের কর্মীরা এবং শ্রদ্ধা মুরব্বীরা, সকলকে আমি আমার নেতা বাংলাদেশ সরকারের সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী জননেতা শরীফ আহমেদ এমপি মহোদয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী ভাই বন্ধুরা, আমরা যারা পৌরবাসী রয়েছি, বিগত দিনে আমরা একটি ভুল করেছিলাম। কি ভুল করেছিলাম? আমরা আবেগে ভরে একজন ভুল মানুষকে ভোট দিয়েছিলাম, যে মানুষটি পৌরবাসীকে বিগত পাঁচটি বছর বঞ্চিত করেছিল। বঞ্চিত করেছিল কি বলে? যে আমি পৌরসভার কোন উন্নয়ন কর্মকাণ্ডে হস্তক্ষেপ করতে পারি না। কিন্তু ভোট তো আমরা আমাদের নিয়েছিলেন, তাই না? ভোট যেহেতু নিয়েছিলেন, তাহলে পাঁচ বছরে যে পৌরবাসীকে বঞ্চিত করেছেন তার প্রতিদান এবার পৌরবাসী অবশ্যই দিবে। এখানে যে মানুষটি বসে আছে, যে মানুষটি বিগত পাঁচ বছর ধরে আপনাদের আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, কালভার্ট সহ সকল উন্নয়ন কর্মকাণ্ডে শরীফ ভাইয়ের নির্দেশে প্রস্তুত ছিল। আমরা জানি এই মানুষটিকে ভোট দিলে আগামী আগামী পাঁচটি বছর ফুলপুরের মানুষ উন্নত সমৃদ্ধ একটি ফুলপুর বেঁচে পাবে। তাই আমি বলবো, আমাদের যারা ছাত্র।